কোন শক্তি দিয়ে দাবিয়ে রাখা যায় না, যার প্রমাণ খুনি হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। পালিয়ে যাওয়া হাসিনা, সেই রেখে যাওয়া জঞ্জাল ভবিষ্যতে হয়তো আমাদের নেতা তারেক রহমানকেই সাফ করতে হবে, এদেশকে গড়তে হবে। তাই তারেক রহমানকে দেশ করতে হলে উনার হাতকে শক্তিশালী করার জন্য উনার সাথে কাজ করছেন, উনার সেই তারুণ্য নির্ভর প্রার্থী আমাদের দরকার। আমি বিশ্বাস করি মানুষের এই আওয়াজের সাথে আমার নেতা তারেক রহমান কোন সিদ্ধান্ত নিতে আজ পর্যন্ত ভুল করেন নাই, এইবারও করবেন না। শেওলা সেতু, আপনি বলেন চন্দরপুর সেতু, আপনি বলেন বারুইগ্রাম সেতু, কুড়ার বাজার সেতু, সব কিছু বিএনপির অবদান। আর কেউ কিছু করেছে বলে আপনাদের কি জানা আছে? জানা নেই, কারণ কেউ কিছু করলে তো জানা থাকতো। শুধু এখানে নয়, সিলেট শহরেও তাদের কোনো ছায়া নেই যে কিছু করেছে বলে। আমি একটি স্মার্ট বিয়ানীবাজার যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক দান করে, এইগুলো করতে মাত্র এক বছরের সব সব লাগবে। আবার যে ব্যক্তিটি মন্ত্রীর কাছে গেলে ঘন্টার পর ঘন্টা পরিচয় দিয়ে দেওয়া লাগে, এই ধরনের ব্যক্তিকে আমরা চাই না। আমরা চাই এম ইলিয়াস আলীর মতো এমপি, যিনি একজন এমপি হয়েও 10 জন মন্ত্রীর কাজ করিয়েছে। আমরা সেই ধরনের এমপি চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কখনোই সুযোগ দেন, আমি এমপি হই কি না হই, আপনাদের সাথে আমি থাকবো, আপনাদের কাজ আমি করব। এই দুটি এলাকায় শিক্ষার ব্যবস্থার জন্য একটি বিশ্ববিদ্যালয়ের প্রয়োজন। এই দুটি এলাকায় অন্তত 100 শয্যার একটি হাসপাতাল প্রয়োজন। আমাদের বোনেরা স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত হচ্ছে। আমাদের তরুণ সমাজ IT lab নাই, দুটো IT lab ইনশাআল্লাহ আমরা করার চেষ্টা করব, যার মাধ্যমে তরুণ সমাজ যারা IT সেক্টরে ফ্রিল্যান্সিং এর কাজ করে, তারা ঘরে বসেই তাদের উপার্জন করতে পারবে। আমি সেইটুকু ব্যবস্থা করে দিতে পারবো। বন্ধুগণ আমার, এই যে 6 লাইনের সমস্যা, এই 6 লাইনটা সাবেক ডিসি, সিলেট বিদ্বেষী একজন ডিসি ছিল, আমাদের ওই আদেশ, ওই প্রজেক্টটা বাতিল করে দিয়ে দিয়েছিল। কিন্তু আমরা প্রতিবাদ করেছি, আমরা বলেছি যদি এই 6 লাইন তো আপনি নাও চার লেন, আমরা এলাকায় কোনো ধর্মঘট ডাকবো, অবরোধ ডাকবো। বর্তমান ডিসি সাহেব তা শুনতে বাধ্য হয়েছে। ইনশাআল্লাহ 4 লেন হবে আপনাদের, সেই প্রতিশ্রুতি আপনাদেরকে দিতে চাই। এই এলাকার গ্যাস দিয়ে সারা বাংলাদেশ চলে। আমাদের বিয়ানীবাজারের গ্যাস, গোলাপগঞ্জের গ্যাস আমরা পাই না, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ পায়, অন্য এলাকার মানুষ পায়। আমাদের নেত্রী যখন গোলাপগঞ্জ স্কুল মাঠে বলেছিলেন, বিয়ানীবাজার গোলাপগঞ্জের চাহিদা পূরণের পর যা কিছু অবশিষ্ট থাকবে তা বাইরে যাবে, তার আগে যাবে না। পরবর্তী সরকার তারা সেটা বাতিল করে দিয়েছিল। সেই বাতিল হয় আমাদের বিয়ানীবাজারের গোলাপগঞ্জের মানুষ গ্যাস করতে বঞ্চিত হচ্ছে।
আমি প্রতিশ্রুতি দিতে চাই, যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমতা দেন, আপনাদের রায় আমি ম্যান্ডেট নিয়ে আমি আপনাদের প্রতিনিধি হতে পারি, প্রতিনিধি যদি নাও হতে পারি, ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি, আপনাদের জন্য আর পারি আর না পারি, রাজপথে আমি আমার রক্ত দিব, এটা আমি বলতে চাই। আমার জীবনের আর কোনো চাওয়া পাওয়া নেই, আমার একটাই চাওয়া পাওয়া, এই এলাকায় বড় হয়েছি, 22 বছর যাবৎ নমিনেশনের জন্য ঘোরাফেরা করছি এই এলাকায়। একজন মানুষের সাথে যদি আমার পরিচয় হয় প্রতিদিন, চিন্তা করেন কতজন মানুষের সাথে আমার পার্সোনাল সম্পর্ক, যার প্রমাণ আজকে আপনারা আমাদের ডাকে এসেছেন। আপনাদেরকে আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই, সালাম জানাই, স্যালুট জানাই। বন্ধুগণ আমার, প্রতিশ্রুতি ব্যাপার নয়, আমি কাজের মানুষ, আপনারা আমাকে কাজে লাগান। এমপিশিপের জন্য নয়, আমার নিজের এলাকা, আমার নিজের মা ভাইদের জন্য, ভাই বোনদের জন্য আমাকে কাজে লাগান আপনারা। ইনশাআল্লাহ আমি কাজ করতে চাই, আমি কাজের মাধ্যমে প্রমাণ করব আমি কে। ধানের শীষ ফ্যামিলি কার্ড উপহার দিবে। ধানের শীষ একজন মা তার ফ্যামিলির জন্য বিনামূল্যে স্বাস্থ্য সেবা পাবে। ধানের শীষ ফার্মার্স কার্ড উপহার দিবে, যে কৃষক সার কিনতে পারে না তার জন্য সার বীজ উপহার দিবে। স্বাস্থ্য সেবার জন্য, ধানের শীষ শিক্ষার জন্য আমাদের বোনদেরকে বিনা বেতনে শিক্ষা ফ্রি করে দিবে, সেটা হচ্ছে ধানের শীষ। ধানের শীষ দারিদ্র মানুষের জন্য রেশন কার্ড চালু করবে, সেটা হচ্ছে ধানের শীষ। ইনশাআল্লাহ আপনাদের বিশ্বাস করুন, তারেক রহমান বাংলাদেশের আগামী রাষ্ট্রনায়ক ইনশাআল্লাহ আপনাদের ভোটে হবে। উনি যখন হবেন, এই বাংলাদেশের চিত্রটাই পাল্টে যাবে। বাংলাদেশ আরেকটি টেকসই অর্থনীতি, টেকসই দারিদ্র্যমুক্ত, বৈষম্যহীন, মানবিক এবং সাম্যের বাংলাদেশ উনি গড়ে তুলবেন। শহীদ জিয়া সালাম।